আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের মাঝে দেখো যে বিষয়টা নিয়ে আজকের ক্লাসটা করব সেটা হচ্ছে কি, আজকে কি শেখাবো বলো তো? কম্পিউটার। কিন্তু আমরা কম্পিউটার এটা ডেস্কটপ নয়, এখানে আছে আমাদের সামনে যেটা আছে সেটা কি বলো তো, কে বলতে পারবে নাকি? এটার নাম কি? ল্যাপটপ। এটার নাম কি? ল্যাপটপ। কম্পিউটারটা তোমার ইসের ডেস্কটপ আকারে যেটা থাকে সেটা হলো কম্পিউটার। এই যে দেখো ল্যাপটপের এই অংশ কিবোর্ড দেওয়া আছে, এই অংশ মাউসের কাজ, আর এই অংশটা কি, এটুকের নাম কি আমরা বলি না যে কম্পিউটারে দেখার অংশ, এটা কি মনিটর থাকে না? এই যে সেই মনিটর ডিসপ্লে, এটা হলো কি মনিটর। সাথে কি থাকে কম্পিউটারে, কি থাকে একটা, কি পড়ছি আমরা কম্পিউটার সাবজেক্ট, মাউস থাকে। এটা কি, এটার নাম কি? সেই মাউস। আমরা মাউস পড়ছি কিন্তু মাউস চিনি? এই যে আজকে দেখলাম মাউস, এটার নাম কি? এটার নাম কি? এটার নাম মাউস। মাউস কম্পিউটার কি কি লাগে? কিবোর্ড, মাউস। কি কি লাগে? কিবোর্ড, মাউস কাজ করতে গেলে। তাহলে দেখো এখানে আমরা প্রথমে দেখো প্রথমে আমাদের কি করতে হয়, অন করতে হয়। কম্পিউটার বা ল্যাপটপ কি করতে হয়? অন করতে হয়। অন করার পরে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে রিফ্রেশ। কি কাজ? রিফ্রেশ। আমরা দেখো লেফট রাইট চিনি, বলো তো এটা কি? লেফট, এটা কি? রাইট, লেফট রাইট। তেমন মাউসেরও এখানে লেফট রাইট দেওয়া আছে। এই দেখো এই পাশে হলো লেফট, এই পাশে কি রাইট। তাহলে আমরা প্রথমে লেফট এবং রাইট, তাহলে কার্সরের মাধ্যমে দেখো এদিকে প্রথমে রাইট বাটন চাপ দেবো। চাপ দেওয়ার পরে দেখো এখানে কিছু ফাংশন অন হয়েছে, হয়েছে না? এই জায়গা দেখো তৃতীয় নাম্বার আছে রিফ্রেশ, এটা কি আছে? রিফ্রেশ। রিফ্রেশ পাশে চাপ দেবো লেফট বাটনে। তাহলে এখানে আমরা কি দিলাম প্রথমে রাইট বাটন, তারপরে লেফট বাটন, এফেলে রিফ্রেশ মারবো। প্রথমে আমরা কি করব, কম্পিউটার অন করা বা ল্যাপটপ অন করার পরে কি মারবো? প্রথমে রিফ্রেশ দেবো। অনেকবার কি দেবো? রিফ্রেশ দেবো। রিফ্রেশ দিলে কম্পিউটারটা কি কাজ করতে সুবিধা হয়। এখানে রিফ্রেশ দিলে সচল থাকে, ভালো থাকে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, কম্পিউটার অন করার পরে কি করতে হবে? রিফ্রেশ। তাহলে আর প্রথম থেকে বলো তো, আমি যারে ধরবো সে বলবা যে এটার নাম কি? তুমি দাঁড়াও, এটার নাম কি? কম্পিউটার। কিন্তু এটার নাম কি? এখন যেটা আমাদের এসে সামনে আছে এটার নাম কি? ল্যাপটপ। এটার নাম কি? ল্যাপটপ। এটা একটা কি? ল্যাপটপ। ল্যাপটপের মধ্যে এখানে কি কি আছে বলো তো?
মাউস আছে। দেখো এই যে এর সাথে ল্যাপটপের সাথে কি থাকে? কিবোর্ড দেওয়াই থাকে। আর এই যে এই কিন্তু মাউসের কাজ করা যায়, এটাও কি মাউসের কাজ করা যায়। দেখো এই যে দেখো সরানো করতেছে না, হ্যাঁ, এটা কিন্তু মাউসের কাজ করে, এটা দেয়া। কিন্তু অতিরিক্ত মাউস লাগাও কাজ করা যায়, অতিরিক্ত আর একটা কিবোর্ড লাগাও, এটা কি করা যায়? কাজ করা যায়। তারপরে বসো, তুমি বলো, অন করার পরে আমরা প্রথমে কি দেব কম্পিউটারে? রিফ্রেশ। হ্যাঁ, অন করার পরে প্রথমে আমরা কি করব? রিফ্রেশ দেব। মনে থাকবে? মনে থাকবে? তাহলে আমরা এতদিন বইতে পড়ছি শুধু কম্পিউটারের কি কাজ, কম্পিউটার পড়ি, কিন্তু আজকে নিজের চোখে কি দেখলাম? কম্পিউটার দেখলাম। কম্পিউটার বলতে ল্যাপটপের মাধ্যমে দেখালাম, ডেস্কটপটা একটু প্রবলেমের জন্য আগামী ক্লাস থেকে ডেস্কটপে দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে তোমরা এখন পড়লো ক্লাস কিসে? টু, ক্লাস টুতে পড়ো। আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে তোমাদের প্রত্যেক বৃহস্পতিবারে ক্লাস হবে কম্পিউটার ক্লাস। প্রত্যেক বুধ এবং বৃহস্পতিবারে নেওয়ার চেষ্টা করবো, দুদিন কম্পিউটার ক্লাস থাকবে। কম্পিউটার ক্লাস থাকবে কি থেকে? Three four five, three four কি ফাইভে অতিরিক্ত একটা সাবজেক্ট থাকবে কম্পিউটার ক্লাস, এটা যোগ হবে। তোমরা কি আজকের ক্লাস করে খুশি? সবাই খুশি তো? তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করি।